আসলে আমাদের দেশের অধিকাংশ মানুষ মানুষ তো দূরের কথা ইসলাম মুসলমানরাকে ফাল না ইসলাম সম্পর্কে জানে না ইসলাম সম্পর্কে বুঝে না যারা জানি পরিপূর্ণ ইসলাম সম্পর্কে অনেকে জানি না একদল ইসলামকে অস্বীকার করছে আর একদল ইসলামকে আংশিক মানছে আর সামান্য কিছু মানুষ ইসলামকে পরিপূর্ণ মানার চেষ্টা করতেছে পরিপূর্ণ পরিবেশ করো তার মানে এই আয়াতের দ্বারা বোঝা যায় কিছু মানুষ আংশিক আছে কিছু মানুষ নাই কিছু মানুষ পূর্ণ আছে কি কথা ঠিক না উদুখুলু আমর আমর আসল উজু প্রবেশ করো নির্দেশ অবশ্যই তোমাকে করতে হবে এমন না যে করলে করলাম না করলে না করলাম ঢুকলে ঢুকলাম না ঢুকলে না ঢুকলাম এটা হবে না উদুখুলু প্রবেশ করো ফিসিলমি ইসলামের মধ্যে কাফফা পূর্ণ আংশিক না এক ব্যক্তি ঘরের মধ্যে এক পাও দিছে আর পা বাহিরে লোকটা বাহিরে না ভিতরে যদি গোটা শরীর ভিতরে তো ভিতরে গোটা শরীর বাহিরে তো পূর্ণ এখানে আমার ছাত্র বাবারা আছেন জ্ঞানী মানুষগুলি আছেন আমার টুপিটা পরিষ্কার যদি এখানে কলমের নিপের পরিমাণ ডাক কাকে। তাহলে পূর্ণ পরিষ্কার না কিছু অপরিষ্কার যদি যদি কলমের নিপের থাকে পূর্ণতা নাই অপূর্ণ যখন আমার টুপির মধ্যে কলমের নিপের পরিমাণ কোনো কোন ময়লা না থাকবে তখন পূর্ণ পরিষ্কার ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো যদি প্রশ্ন করি ভাই তোমার নাম কি আমার নাম সেন্টু এরকম নাম নাই যদি দ্বিতীয় প্রশ্ন করি তুই মুসলমান না হিন্দু আমি তো সন্দেহ করতেছি তুমি মুসলমান না তোমার নামের মধ্যে ইসলামের পরিচয় পাই নাই তোমার নাম কি আব্দুর রহমান লোকটা কে ভাই তোমার নাম কি কেন্টু বলেন তো কে বলেন

কিন্তু আব্দুল্লাহ আব্দুর রহমান আয়সা হাদিসার মধ্যে তোমার নাম যে কিন্তু ফিন্টু রাখছো নিশ্চিত মুসলমান নাম রাখতে মুসলমানের নাম রাখতে পারো নাই এটাই বাস্তবতা কিন্তু আল্লাহ কি বলছেন পূর্ণ তোমার নাম শুনলেই যেন বুঝে এই ব্যক্তি কিন্তু তোমার নাম শুনলে বুঝা যায় না কাজে তুমি নামের মধ্যে ইসলাম রাখতে পারো নাই ইসলাম অনুযায়ী ইমাম সাজাতে পারে না আমার মাথা থাকলে মনে হয় কি আমি খ্রিস্টান না হিন্দু না মুসলমান অনেকের মাথা থাকলে প্রশ্ন করতে হবে তুমি কি তার মানে মাথার মধ্যে ইসলাম আমার চেহারা থাকলে কি বলো আমি খ্রিস্টান না হিন্দু না মুসলমান আমার অনেক বাবাদের চেহারা থাকলে প্রশ্ন করতে হয় তুমি খ্রিস্টান না হিন্দু না মুসলমান তার মানে কথা বলেন চেহারার মধ্যে পোশাকের মধ্যে ঘরের মধ্যে ব্যবসার মধ্যে বন্ধুর মধ্যে বাবার মধ্যে মার মধ্যে দলের মধ্যে নেতার মধ্যে কামাইয়ের মধ্যে খরচের মধ্যে এমাদতের মধ্যে আল্লাহ কি বলছিলেন পূর্ণ তোমারটি সব জায়গায় ছিদ্র সব জায়গায় ছিদ্র সব জায়গায় ঘ

আসলে এবার শব্দের অর্থ তিনি বোঝে নাই সমস্যা তা তো আল্লাহ ময়দানে প্রশ্ন করবেন এই কথাটা খুব ভালো মতো বুঝেন কি সম্পর্কে প্রশ্ন করবেন আগে এবং পরে সম্পর্কে আগে এবং পরে সম্পর্কে বুঝতে পারি এই কাজটা আগে করলা কেন এই কাজটা পরে করলা কেন এই কাজটা আগে হওয়ার কথা ছিল এই কাজটা পরে হওয়ার কথা ছিল তুমি পরের কাজ আগে করছো আগের কাজ পরে করছো এই সম্পর্কেও জিজ্ঞাসিত হবে খুব ভালো মতো বুঝেন তো তাকদিন তাকির করার কারণে আগে পিছে করার কারণে ফরজিয়াত নষ্ট হয়ে যায়

এ সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করবেন আল্লাহ না করুক মৌলবি এই পাঁচই আগস্টের যুদ্ধ একত্তরের ঘটনা আবার একতরের ঘটনা আবারও কয় বছর এই অপবাদের মধ্যে থাকতেন আল্লাহ ভালো জানেন

নবী আলি সালাম দুনিয়াতে আসছেন সমাজকে পরিবর্তন করার জন্য আমার নবীর সমাজটা ছিল জাহিরি সমাজ খুরের সমাজ অপবাদের সমাজ ধর্ষণের সমাজ চুরির সমাজ কাকাতির সমাজ লুচ্চামির সমাজ হেন এমন কোন অপকর্ম নাই যে অপকর্ম তারা করতেন না

আজকে দেশের মধ্যে জুলুন চলতেছে অত্যাচার চলতেছে সেখানে শুধু কেন কলেজ ইউনিভার্সিটির ছাত্র বাধা দিবে মাদ্রাসার ছাত্র থাকবে না কেন এরা আসবে না কেন এই দায়িত্ব তাদের ছিল কাজটা তো সমাজকে পরিবর্তন করার দায়িত্ব তাদের আমার নবী আলী সালাইন যেখানে যাইতেন সেই সমাজটাকে পরিবর্তন করতেন যে দেশে যাইতেন সেই দেশটাকে পরিবর্তন করতেন যে এলাকায় যাইতেন সেই পরিবর্তন করতেন

এदात তোমরা পথ দেখাবেন মুক্ত করবেন জাহিল সমাজ থেকে ইসলামে মদিনায় আসবেন এর জন্য এলেম ইলম শিক্ষণ করার জন্য আসছেন আজকে আল্লাহ বলে নাই যেখানে ইলম শিখছো হনই বসে যাও কল ইউজর কওমাহম ইজার রজাউ পথ প্রদর্শন করো কওমকে ডাকো কওমের সাথে মেলামেশা করো তোমার মাসাতে কওমের কোন

জালিমকে পুতখত করার জন্য গরিবকে সাহায্য করার জন্য তিনি হিলফুল বুজুল করেছিলেন আপনি মুসলিমদের দিকে দেখেন নাই নবী আলাইহিসসালাত বলেছেন আজ আমার মনে চায় সেরকম হিলফুল বুজুলের মত কোন সাহায্য সংস্থা যদি আসে আমি তার সাথে একদম পারফর্ম এই ভাবে নবী আলাইহিসসালাতু ওয়াসসালাম কোথায় বলেছে আজকে আমাদের মধ্যে সে সমাজ বিপ্রবার চিন্তা আমাদের মধ্যে নাই নীতি পরিবর্তন করে চিন্তা আমার মধ্যে নাই এই কারণে আজকে আমাদেরকে মানুষ শ্রদ্ধা সম্মান করে কিন্তু নেতা হিসাবে গ্রহণ করে আব্দুল আব্দুলের গোলাম মানুষ আপনি যাকে করবেন মানুষ ঘুরতে পারে না এর জন্য আমি তোলাবাদের কে বলবাদেরকে বলবো এই সমাজ গড়া চিন্তা করতে হবে

হক সাথে বাতির কে মিশ্রণ করা যাবে আজ কিন্তু হক বাতির কে মিশ্রণ করা চক্কান্ত চলতেছে ঠিক ভালো ভালো কথা বলে হক এবং বাতির কে মিশ্রণ করা যে চক্কান্ত চলতেছে সতর্ক থাকতে হবে ঠিক কি থাকতে হক নিয়ে সামনে পাঠতে পারি তাহলে ইনশাআল্লাহ অবশ্যই হক বিজয় হবেই হবে আল্লা পাখের মধ্যে ফরমান খবরদার মুসলমান না হইয়া

আজাব শুরু হয়ে যাবে جناب মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান কোন কোন নাফরমানের কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে চাপের ছড়ে এক পাজের হাড় আরাত পাশে লাগায়া বলবি আল্লাহ maaf করিয়া দাও যদি মুসলমান না হই কিয়ামতের ময়দানে উঠো আরশের নিচে জায়গা পাবনা সূর্যের গরমের নিচে অবস্থান করতে হবে আল্লাহ মাফ করিয়া দাও রবায়তের মধ্যে আসছে সূর্যের গরমে না পারবেন ঘামাইতে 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 কার ঘাম হাঁটু পরিমাণের হয়ে যাবে কার ঘাম মাজা পরিমাণ হবে কেউ ঘামের মধ্যে সাত পেয়ে থাকবে আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও সবাইকে ক্ষমা করিয়া দাও কিয়ামতের ময়দানে যে মুসলমান না হয়ে ওঠো কাছে রুগী যাওয়ার সাথে সাথে ডাক্তার রুগীর চেহারা দেখলেই বুঝতে পারে কোন রোগের যান রুগীর মধ্যে ঢুকছে যদি আমাদের মাদারে গুনা মাপ না করে উঠো ফেরা চেহারা বুঝতে পারবে কোন ধরনের গুনা করিয়া উঠছে যারা বেনুমাজি নামাজ পড়বে না তাদের কালো হয়ে যাবে এ বেনমাজি বাবারা তুমি খেয়াল করিয়া দেখা আজকে দুনিয়ার মধ্যে তোমার চেহারা যতই সুন্দর হোক না কেন এ আমার মা বোনেরা তোমার চেহারা যতই আকর্ষণীয় হোক না কেন যদি নামাজ না পড়িয়া কিয়ামতের ময়দানে উঠো তোমার চেহারা একেবারে কালো যাবে। আল্লাহ আমাদের সবাইকে নামাজ পড়ার যারা হারাম কর হারাম ভক্ষণ করে কিয়ামতের ময়দানে উঠবে তাদের চেহারাটা বিকৃত হয়ে সুয়ারের সুরাত ধারণ করবে আল্লাহ হারাম থেকে আমাদের সবাইকে বাঁচিয়া থাকার তো দিয়া দাও যারা ঠকবাজি করবে তাদের চেহারা বান্দরের সুরাত হইয়া যাবে যারা হিংসা করবে তাদের চেহারা কুকুরের সুরাত হইয়া যাবে যারা জাকাত দিবে না জাকাতের মালগুলি পেটের মধ্যে বড় বড় সাপ হয়ে যাবে সাপ দুই সোয়ালের মধ্যে শুধু আঘাত করতে থাকবে আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও আমাদের সবাইকে মাফ করিয়া দাও নাফরমান বদমাস বেঈমানের হাত পা মধ্যে জাহান্নামের শিকার লাগাইয়া টানতে টানতে জাহান্নাম মধ্যে করবে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা کرام রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন কিনিয়া বসা হঠাৎ তিনি আওয়াজ পাইলেন নবী আলাইহিস সালাত ওয়া সালাম প্রশ্ন করেন হে আমার সাহাবারা জানো কিসের আওয়াজ সাহাবারা বললেন আল্লাহ আল্লাহর রাসূলই ভালো জানেন নবী আলাইসালাম বললেন সত্তর বছর আগে জাহান নামের উপর থেকে একটা পাথর নিক্ষেপ করা হয়েছিল আজকে সত্তর বছর পরে সেই পাথর জাহান সে ঠেকছে এই তার আওয়াজ তোমরা পাইছো যখনই জাহান নামের উপর থেকে না লাথি বাড়িয়া ফালাইয়া দেওয়া হবে সত্তর বছর পর্যন্ত না ফার্মান জাহান নামের সে যাইতেই থাকবে যাইতেই থাকবে যাইতেই থাকবে

জান্নাতের মধ্যে জান্নাতের থেকে দাখিল করবার পরে আমার আমার মাওলার তরফ থেকে সালামুন কওলুম মিররব রহিম শুধু শান্তি আর শান্তি শুধু শান্তি আর শান্তি অশান্তি কি জিনিস আর কোনোদিন দেখা লাগবে না আমার মাওলা হং রব্বুল আলামিন ফেরেশতাদের তারা আমার বান্দা বান্দিতার কাছে প্রশ্ন করো আমি তাদের সাথে যে ওয়াদা করছি সেই ওয়াদা কি পালন করছি কি তখন জান্নাতিরা বলবে মাওলা তুমি যে ওয়াদা করছো তার চেয়ে কোটি কোটি গুণ বেশি নিয়ামত আমরা পেয়ে গেছি কিন্তু একটা ওয়াদ এখনো পালন করো নাই তুমি আমার মাওলা বলবে ফেরেশতারা আমি জান্নাতের সাথে ওয়াদা করেছিলাম জান্নাতের মধ্যে তাদের সাথে সাক্ষাৎ করব দেখা করব কিন্তু এখনো আমি তাদের সাথে সাক্ষাৎ করি নাই দেখা করি নাই এর ফ্রেস্তারা নুরের পর্দা সরাইয়া আদে। যখন সত্তর হাজার নুরের পর্দা সরায় দেওয়া হবে নবী আলাইসাল আতুয়াসলাম ফরমান সাতারাউল আরব্বা কামা তারাও আলকামার আলাই লাতাউ লুলবদারে যেরকম পূর্ণিমার চন্দ্র হালকাশে উদ্ভিদ হইলে ঢাক্কা ধাক্কি ভিড়া ভিরি বেদিত প্রত্যেকে প্রত্যেকের থেকে পূর্ণিমার চন্দ্র দেখতে পারে যখন আমার মাওলায় সত্তর হাজার নূরের পর্দার মধ্য থেকে বের হয়ে আসবেন প্রত্যেকটা জান্নাতি ভিড়াভিড়ি ধাক্কা ধাক্কি বেজিত প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আমার মাওলাকে দেখিয়া ভালাইবে আমার মাওলাকে দেখার সাথে সাথে সমস্ত জান্নাতিরা শেষদার মধ্যে পড়িয়া যাবে শেষদার মধ্যে পুরো রবায় চল্লিশ হাজার কোনো রওয়াত আছে সত্তর হাজার বছর কাটিয়া যাবে থাকবে না। আল্লাহ কমল করিয়া নাও তবে মোহমেন মুসলমান বলতে সবাই মনে গুনা থেকে ফিরিয়া না কামল করিয়া মাওলার জন্মাদিনে সবাই যাইতে মনে চায় গুনা নিয়া মাওলার যাহা নামে এক রওয়া এটা আছে বা হাজার অন্য রওয়াতের মধ্যে আছে সত্তর হাজার সত্তর হাজার বছর কাটিয়া যাবে জাননিতে আর কোন হুঁশ থাকবে না এ আমার যুবক বাবারা আমার মুরব্বী বাবারা পর্দাল মা বোনেরা দুনিয়ার মধ্যে কয়দিন বাঁচবো তিরিশ বছর চল্লিশ পঞ্চাশ সত্তর আশি বছর আর যে মাওলাকে একবার দেখিয়া বল সেখানে কাটিয়া দেবে সত্তর হাজার বছর সত্তর হাজার বছর

আমার মাওলার তাদের সাথে সাক্ষাৎ দিবে না সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া না কামল করিয়া মাওলার জান্না কিন্তু সবাই দিয়ে যাইতে মনে চায় গুনানিয়া মাওলার জাহান নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না কিন্তু কেনই বা আমরা ন্যাকামল করতে পারি না কেনই বা গুনার কাম সারতে পারি না এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হাক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে বাবা খবরদার বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল ব্যবসা গলা দুলি হিংসা হাসাদে পরিণত হয়ে গেছে সমस्ता আল্লাহর রহমত যেই পীরের 5 জন murid মধ্যে কমপক্ষে পক্ষে 3 জনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত নবীর আমল আট লাগ মজবুত হয়ে যাইতে আছে গুনার কাম সারতে আছে নাকের আমল ধরতে আছে কলম নরম হইয়া চোখে পানি আসতে আছে বৃক্ষতম নাম কি ফলে পরিচয় আল্লাহ আমি চরমনাই বুঝিনা না চরমনার দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি না বাবা চরমনাই যাবার তোমার কোন দরকার নাই কোন দরকার নাই কোন দরকার নাই তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো নেকরাম হল ধরো কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাই হোক যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারানি বানো যায় না ঠিক তদ্রুপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান নামের আগুন জলিয়া রয়েছে চোখের পানি ও সারা কিন্তু জাহান নামের আগুন নিবানো সম্ভাবনা আমার জন্য দোয়া চাই আমি ও দোয়া করি সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো যেন কি ময়দানে গলা গলি বাঁধিয়া মালায় একসাথে জান্নাতে যাওয়ার তৌফি দিয়া দেয়